বলে দোতলায় বলে তারপর চারতলায় উঠাইতেছেন। ইসলামের একটা সীমা আছে। কইছে দোতলায়, তারপর উঠে চারতলায়।
লিফটের সময় অনেক সময় বিচার প্রার্থীদের অনেক ভিড় থাকে, আইনজীবীরা ভিড় থাকে, সেখানে অনেক সময় আমাদের যারা পুলিশ কর্মকর্তা আছেন তারা অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াইবার জন্য তাদেরকে অনেক সময় যদি উপরে নিয়ে আসেন।
নিরপরাধ বিডিআর সদস্যদের মুক্তি ও চাকরি ফেরত চান স্বজনরা। কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশ করেছেন তারা।
ভোরের আলো ফোটার আগেই কানায় কানায় পূর্ণ কেন্দ্রীয় শহীদ মিনার। চাকরিচ্যুত বিডিআর সদস্যদের পুনর্বহাল এবং কারাগারে থাকা সদস্যদের মুক্তির দাবিতে এই মানববন্ধন।
স্বাগত সমকাল লাইভে যুক্ত রয়েছি এই মুহূর্তে আমি রবিউল রাজু, যুক্ত রয়েছি রাজধানীর শাহবাগ থানার সামনে থেকে এবং দেখতে পাচ্ছেন পুলিশের ব্যারিকেড অভিমুখে বিডিআর যে সদস্যরা তারা কিন্তু এর মধ্যে বসে পড়ছেন। তারা ঠিক সকাল 10টার সময় প্রথমে তারা শহীদ মিনার জড়ো হন এবং তাদের চাকরিতে যে পুনর্বহাল, সে পুনর্বহালের দাবিতে তারা মূলত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন যমুনা অভিমুখে একটি পদযাত্রা তারা গ্রহণ করেন। এবং
বিডিআরদের মুক্তির দাবিতে আমরা এখন প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করতে যাচ্ছি।
আপনার কি হয়? আপনার হ্যাঁ, আচ্ছা বলেন তো কি দাবিতে যাচ্ছেন?
আমার ভাইয়া। আমরা যাচ্ছি বিডিআর 16 বছর আমার হাজবেন্ড মুক্তি চাই। আমরা অনেক
তিনটি দাবি করছেন, তার মধ্যে প্রথম দাবিটি হলো 16 বছর ধরে আপনি নিশ্চয়ই জানেন যে 2009 সালে যে বিডিআর হত্যাকাণ্ডটি ঘটেছে, তারপরে যে 16 বছর, এই 16 বছরে তাদের 18,000 সদস্য বিডিআর সদস্য তারা জেলখানায় বন্দী রয়েছেন, তাদেরকে জেল থেকে মুক্তি দিতে হবে বিনা শর্তে।
আমার পিতার অসহনীয় কষ্ট আমরা নিজ চোখে দেখেছি। আমার পিতা গত 16 বছরে অসুস্থ হয়ে পড়েছে। জেলখানার ভিতরে অত্যাচার, নির্যাতন, ডান্ডা বিড়ি পড়া, শিকল পড়া অবস্থায় আমার পিতাকে আমরা কোর্টে উঠতে দেখেছি। আমরা থানা, কোর্ট, আদালতের বারান্দা, প্রিজন ভ্যান দেখতে দেখতে অতিষ্ঠ হয়ে গিয়েছি। বিগত 16 বছর ধরে আমাদের জীবন আর জীবন নাই, আমাদের জীবনে কোনো আনন্দ নাই, কোনো শখ নাই, ঈদ নাই, খুশি নাই, কিচ্ছু নাই।
24 ঘন্টার মধ্যে কারাগারে থাকা সদস্যদের মুক্তি দিতে আলটিমেটাম দেয়া হয় সমাবেশ থেকে।
কাল বিডিআর সদস্যদের বিস্ফোরক আইনের একটি মামলার শুনানি রয়েছে, সেই মামলার শুনানিতেই তারা সকল বিডিআর সদস্যদের সেই শুনানিতে মুক্তি দাবি করেছেন এবং বিনা দোষে যারা চাকরিচ্যুত তাদেরকে চাকরিতে বহাল করার দাবি জানিয়েছেন।